নমস্কার, আজকে আমি গতকালের ভিডিওতে কয়েকটি প্রশ্ন এসেছে, সেই প্রশ্ন নিয়েই কিন্তু আমি আজকের আলোচনাটা করব। অনেকে জিজ্ঞেস করছেন আমার বাড়ি কোথায়। আমার বাড়ি পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে। আর গতকালের ভিডিওতে আমি আমার পেঁপে গাছটা দেখিয়েছিলাম, সেই পেঁপে গাছ নিয়েই কথা বলবো আজকে। এই যে এখানেই আছে পেঁপে গাছটা, কিন্তু আমাদের এখানে এত বর্ষা হচ্ছে, এখনও হচ্ছে, মানে আজকেও হয়েছে। দেখুন আমার গাছগুলো সব ভিজে বৃষ্টির জলে। আর এই যে বৃষ্টি হচ্ছে, এতে আমরা না গাছপালা কিছু পরিষ্কার করতে পারছি না। তবুও আপনারা যেসব প্রশ্নগুলো করেছেন সেগুলো নিশ্চয়ই দেখাবো। এই যে আমার পেঁপে গাছটা, এই যে দেখুন পড়ে গেছিল বলে বাঁশ দিয়ে বাঁধা আছে। আর এই যে পেঁপে হয়েছে, অনেক পেঁপে ধরেছে। আর ভারী হয়ে গেছে তো মাথাটা, সরু জিনিস, আর তাতেই মনে হয় পড়ে গেছে। এক বন্ধু, সবুজ বন্ধু, এক সবুজ বন্ধু আমাকে বলেছেন আমি কিসে বসিয়েছি সেটা দেখাতে। সেই দেখানোটাই আজকে দেখুন। এই দেখুন, এই যে এই জায়গাটায় আছে একটি আঠেরো বাই আঠেরো ইঞ্চির গ্রো ব্যাগে। এখানটা একটু মাটি দিতে হবে। আমার আসলে এই এত জায়গা কম, আমি এক এক জায়গায় একসঙ্গে অনেকগুলো গাছ করে ফেলি, এত জায়গা কম আমার। আর তাতে হয়েছে কি, আমার গাছগুলো সব জড়সড় হয়ে যায়। এগুলো রুয়েলিয়া গাছ, এ কিছুতেই আমি আমার ছাদ বাগান থেকে তাড়াতে পারছি না, একে সরিয়ে দিতে হবে ছাদ বাগান থেকে যে করে হোক। মানে অন্যান্য গাছের ডিস্টার্ব করে, প্রচুর ফুল ফোটে ঠিকই, কিন্তু আমার যেহেতু অনেক ধরনের গাছ, তা এখানে খুব অসুবিধা হয় আমার। দেখুন কত মোটা ঘাস হয়েছে, দেখুন ঘাস হয়েছে, তেলাকুচো গাছ হয়েছে। মানে এই আপনাদের দেখানোর জন্যই কিন্তু আজকে আমি এই জায়গাটা পরিষ্কার করে ফেলছি। তবে তার ভেতরেই দেখুন ড্রাগন গাছের কাঁটা ঢুকে গেল। ড্রাগন গাছ হয়ে গেছে প্রচুর। এই দেখুন ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছ যাচ্ছে, এই যে সব ড্রাগন গাছ। ড্রাগন গাছ এবার আমি কেটে একদম ছোট করে দেবো, একদম ছোট, নইলে আমি ড্রাগন গাছের জন্য অন্য কোনো গাছ করতে পারছি না। এই যে দেখুন হাতে কাঁটা ঢুকে গেল, আর কাঁটা ঢুকে গেলে কিন্তু খুব ব্যথাও হয়। যাই হোক, এইগুলো একটা গাছ, যে গাছটা হচ্ছে আপনার হ্যাঙ্গিং করে রাখা যায়। তা সব আমি এক জায়গায় রেখে ফেলি, তাতে কি হয় সব জড়সড় হয়ে যায়। এই যে রুয়েলিয়া গাছগুলো পরিষ্কার করলেই হবে। এই দেখুন এটা কিন্তু ড্রাগন গাছ, সব জায়গায় ড্রাগন গাছ আমার ছড়িয়ে গেছে।
তবুও আমি গত বছর প্রচুর গাছ কেটে ফেলে দিয়েছিলাম, এটাকেও কেটে ফেলে দেবো। এই দেখুন পেঁপে গাছের গোড়া, এখানে একটু মাটি দিতে হবে তবে গাছটা থাকবে। আর এটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চির একটা বিরাট বড় গ্রো ব্যাগ। এখন যেহেতু পেঁপে হয়েছে, ভার হয়েছে, তাতেই কিন্তু এরকম হেলে গেছে। এটা কোনো অসুবিধা আমার হবে কিনা পরবর্তীকালে বুঝতে পারছি না, হয়তো গাছটা পড়ে যাবে। আমার এর আগে কিন্তু কোনো দিন আমি এই গাছটা ছাদে করিনি, আমি বাগানে করেছি, ছাদে করিনি। তাই এখন বুঝতে পারছি না আমার কোনো অসুবিধা হয়ে যাবে কিনা। যাই হোক, এই যে পুরো পেঁপে গাছটা আপনাদের দেখাচ্ছি, এইটা আঠেরো বাই আঠেরোর গ্রো ব্যাগ কোথায় আছে দেখিয়ে দিলাম। এবার আমি এতে কি খাবার দিই সেটা বলবো। আর যখন আমি এই গাছটা বসিয়েছিলাম তার আগে এর ভেতর প্রচুর কিচেন কম্পোস্ট দিয়েছিলাম, প্রচুর কিচেন কম্পোস্ট আর মাটি। এখানে আমি লাউ গাছ বসিয়েছিলাম, প্রথমে লাউ গাছ বসিয়েছিলাম এবং লাউ গাছ তুলে ফেলার পর কিচেন কম্পোস্ট বসিয়েছিলাম। অনেক দিন বাদে, মানে প্রায় ছ সাত মাস বাদে কিচেন কম্পোস্ট দেওয়া, ছ সাত মাস বাদে আমার কাছে যখন অনেকগুলো পেঁপে গাছ হয়েছে এসেছিল, আমি নার্সারি থেকে কিনেছিলাম, তাই সেখান থেকে একটা পেঁপে গাছ আমি এখানে বসিয়েছি ছাদ বাগানে পেঁপে গাছ করা যায় কিনা দেখার জন্য। তাতে দেখলাম সুন্দর পেঁপে গাছ করা যায়। আর দেখুন এত সুন্দর পেঁপে হয়েছে। এই যে আমার গোড়া, আমি দেখাতে হয়তো আপনারা ভাবছেন, এই দেখুন এখানে ড্রাগন গাছে ভর্তি, এই যে এখানে দেখুন, এই যে এখানে রয়েছে নয়নতারা, এর সঙ্গে আবার ড্রাগনের এখন ফুল আসছে। তো সব মিলিয়ে আমার গাছটা এইখানে আছে আঠেরো বাই আঠেরোর গ্রো ব্যাগে। এতে বেশি আছে কিচেন কম্পোস্ট এবং তার সঙ্গে আছে একটু মাটি। আর নিচে আমার ছিল কলা পাতা যে শুকনো হয়ে যায় সেটা দিয়ে কিন্তু আমি এই গ্রো ব্যাগটার প্রথম দিকে অর্ধেকেরও বেশি আমি ভরে ফেলেছিলাম। এবার যত কিচেন কম্পোস্ট দিয়েছি, মাটি দিয়েছি, তত কলা পাতাগুলো বসে গেছে। এখন তো কলা পাতা বসে গেছে, দু বছর তিন বছর হয়ে গেছে এখানে। আর তাতে কি হয়েছে যে বসে গেছে বলেই কিন্তু আরও আমার গ্রো ব্যাগটাও একটু বসে গেছে। মানে এতে মাটি দেওয়া দরকার আছে, এটা মাটি দেবো না, আমার প্রচুর কিচেন কম্পোস্ট, ওই আমি দু তিন প্যাকেট কিচেন কম্পোস্ট এখানে ঢেলে দেবো, এতেই হবে। আবার দেখিয়ে দিই, দেখুন গাছটা কীরকমভাবে আছে। আর এই বাঁশ দিয়ে আমরা বেঁধে রেখেছি। সুন্দর পেঁপে হয়, দারুণ পেঁপে হয়, আগের বছরও হয়েছিল। চলুন এবার পেঁপের কাছে গিয়ে আপনাদের বলবো কি খাবার দিই।
আমাদের এই অঞ্চলে এত বৃষ্টি হচ্ছে, একটু দেখাই দেখুন, মেঘে কালো হয়ে গেছে, পুরো মেঘে আকাশ ভরে গেছে, পুরো মেঘে। তা গতকাল আমাদের এখানে যখন খুব বৃষ্টি হয়েছে তখন কিন্তু কোনো কারণে আমাদের বাড়ির কিছু সদস্যকে বর্ধমান যেতে হয়েছিল। বর্ধমানে কিন্তু বৃষ্টি হয়নি, আর এখানে ভেসে গেছে। এই হচ্ছে পরিস্থিতি। বর্ধমানের আগেই কিন্তু আমাদের জেলাটা, আর এই জেলায় তখন বৃষ্টি হচ্ছে। সকালে দেখুন বৃষ্টি হয়েছে, মানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আবার হবে, মেঘ ডাকছে। আমি এই সময় উঠেছি যাতে আপনাদের জন্য কিছুটা আমি এই পেঁপে গাছ নিয়ে কথা বলতে পারি। এবার দেখুন পেঁপে গাছের কাছে এসেছি। আমার কিন্তু পেঁপে গাছে এখনো ফুল হচ্ছে। এবার চারতলার একদম ছাদ থেকে এসেছি। আমি ছিলাম কিন্তু ওই ওখানটায়, ওখানটায় দাঁড়িয়েছিলাম। ওই যে আমার নয়নতারা গাছ, ওই যে গোড়া, এই যে বাঁশটা দেখতেই পাচ্ছেন, ওই যে গোড়া, এখানটার পর এইখানে উঠে গেছে আমার পেঁপে গাছ। পেঁপে গাছটা সোজাই ছিল, এবছর এত বৃষ্টিতে কিন্তু এরকম হয়ে গেছে। প্রচুর পেঁপে ধরেছে, মাথাটা তাই ভারী হয়ে গেছে। আমি ভাবছি কিছু পেঁপে তুলে কমিয়ে দেবো, কারণ আমাদের বাড়িতে কাঁচা পেঁপেও সবাই খায়, যেমন পাকা পেঁপে সবাই খায়, তেমনি কিন্তু কাঁচা পেঁপেও আমরা রান্না করে খাই। তা এই দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি বলি, এর আগেও কিন্তু আমার পেঁপে গাছে পেঁপে হয়েছে। তা সেটা হয়েছিল তিন চার মাস আগে। তখন তিন চার মাস আগে যখন আমি পেঁপেগুলো সব পেড়ে নিয়েছি, সেই সময় পাকা পেঁপেও হয়েছিল। দুটো তিনটে পাকা পেঁপে রেখে আমি সব কাঁচা পেঁপেগুলো পেড়ে নিয়েছিলাম আস্তে আস্তে ধীরে ধীরে, যেদিন যেমন সংসারে লেগেছে আমি পেড়ে নিয়েছিলাম। এবার এই যে কাঁচা পেঁপেগুলো যদি পেড়ে নিই তাহলে কিন্তু হালকা হয়ে যাবে মাথাটা, ওটা খুব দরকার, আমিও পেড়ে নেব, একটা দুটো রেখে দেবো পাকানোর জন্য। কিন্তু এই পেঁপের ভেতর বীজ হয় না, এটাই আশ্চর্য, এই পেঁপের ভেতর একটাও বীজ হয় না। এবার এই পেঁপেতে যখন আমার আগের চার পাঁচ মাস আগে পেঁপে পুরো তুলে নিয়েছি, পাকা পেঁপে মানে পাকা পেঁপেও তুলে নিয়েছি, গাছে একটিও পেঁপে ছিল না, তখন আমি এই গাছের গোড়ায় দিয়েছিলাম আমারই কিচেন কম্পোস্টের সঙ্গে একটু মিশিয়ে মিক্সড সার, যেখানে ছিল হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, তার সঙ্গে চুন, এই সব কিছু মিশিয়ে যে আমরা মিক্সড সারটা আমাদের গাছের জন্য করি, সেইটা ফল গাছের জন্য যেটা করি সেটাই কিন্তু আমি এখানে দিয়েছিলাম।
তাতে আবার মানে দেওয়ার দশ পনেরো দিন বাদ থেকে কিন্তু আবার পেঁপে ধরতে শুরু করেছে। তা এর আগে কিন্তু আমি এই যে লট, পেঁপের লটটা, এই যে পেঁপেটা হচ্ছে, এর থেকে কিন্তু আমার দু চারটে পেঁপে খাওয়াও হয়ে গেছে। তা আমি যে বড় হয়েছে পেঁপেগুলো, দুটো পেঁপে তিনটে পেঁপে বড় হয়েছে, এই তিনটে পেঁপে কিন্তু আমি পেরে নেব। তাহলে কি হবে, ওপরের পেঁপেগুলো যেগুলো ছোট আছে সেগুলো ধীরে ধীরে বড় হয়ে যাবে। এখনও কিন্তু পেঁপে গাছে ফুল আসছে, একটু দেখাই ফুলটা। ফুল আসছে, তার মানে আরও পেঁপে ধরবে। আর আরও একবার আমি কিন্তু এই সময় মিক্সচারটা আমি দেবো ওই কিচেন যে কম্পোস্টটা আমার হয়েছে তার সঙ্গে মিশিয়ে। তবে খুব বেশি আমি দিইনি, আমার হাতের ওই যে আঠেরো ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগ, মানে বুঝতেই পারছেন তার কতটা জায়গা, আমি ওতে মাত্র দু মুঠ আমি মিক্সড সারটা ব্যবহার করেছি। আর তার সঙ্গে ধরুন এক পলিথিন কি দুই পলিথিন যে প্যাকেট হয়, সেই প্যাকেটের দু প্যাকেট আমি মিক্সার ব্যবহার, কিচেন কম্পোস্ট ব্যবহার করেছি। তার মানে দু প্যাকেট কিচেন কম্পোস্টের সঙ্গে আমি দু মুঠো মিক্সার মিশিয়ে এখানে দিয়েছিলাম। আর এতেই হয়েছে আবার পেঁপে। আর পেঁপে কিন্তু আমার খুব সুন্দর ধরছে, এই দেখুন। আমি বারবার দেখাচ্ছি এই জন্যে, এই যে গাছে পেঁপে হচ্ছে এটা কিন্তু আমার কাছে বিরাট পাওনা, বিরাট আনন্দ দায়ক একটা জিনিস, যেটা আমি মানে এই জিনিসগুলো হলে আমার মতো আনন্দ বোধহয় আমাদের বাড়িতে কেউ পায় না, যে ছাদ বাগানে এত সুন্দর পেঁপে হচ্ছে। আশা করব যে সবুজ বন্ধু দুজন আমাকে কমেন্ট করেছেন তাদের আমি উত্তরটা দিতে পারলাম। যদি আরও কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই করবেন পেঁপে গাছ নিয়ে। আমার যতটুকুনি জানা আছে, আমি গাছ করে যেটুকুনি জানি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আপনারাও জানেন ওইটা শেয়ার করতেই আমি বেশি ভালোবাসি, যাতে আমার যেহেতু গাছ সুন্দর হচ্ছে আপনাদেরও গাছটা হোক, এটাই আমি চাই।